গত তিরিশে এপ্রিল আমি প্রথম কোনো ব্রাইডকে একা একা সাজাতে গিয়েছি আমার মেকআপ আর্টিস্টের কেরিয়ারে। তো hey hello everyone, welcome back to my page and channel Misti makeover. যারা যারা আমার পেজটি নতুন দেখছো তাড়াতাড়ি তারা তারা চট করে আমার পেজটিকে ফলো করে রাখো। অবশ্যই ভিডিওটি পুরো দেখার পরে যদি আমার মেকআপ কন্টেন্টগুলো তোমাদের ভালো লেগে থাকে। তো আজকে যে ব্রাইডটাকে সাজাতে গিয়েছিলাম সেই ব্রাইডের বাড়ি ছিল নিশিগঞ্জে। তো নিশিগঞ্জ যেহেতু আমাদের বাড়ি থেকে মোটামুটি কাছেই, মানে জাস্ট একটা গাড়ি একটা গাড়িতেই হয়ে যায় আর কি। তাই আমার সেদিন কেন জানি না সেদিন একটা বিদঘুট একটা সাহস চলে আসলো যে আমি একাই যেতে পারবো। আর তার মধ্যে <clears throat> হাজব্যান্ডের ছিল সেদিন একটু কাজের চাপ বেশি, তো ওকে বলেছিলাম আমি আজকে একা একা যাচ্ছি, তুমি আসার সময় কিন্তু অবশ্যই আমাকে নিয়ে আসবে, অথবা যদি নিয়ে নিতে আসতে না পারো তুমি বাস স্ট্যান্ডে অবশ্যই আমার জন্য ওয়েট করবে, নাহলে কিন্তু আমি ভয় পেয়ে যাব, কারণ আমার অন্ধকারে প্রচুর ভয় লাগে। তো সেই কথা মতন আমি বিকেল তিনটের দিকে ওদের বাড়িতে রওনা দিই। আর গিয়ে সত্যি কথা বলতে আমি যখন বোনটাকে বলি যে আমি কিন্তু আজকে একা একা এসেছি কাজ করতে, তো আমাকে একটু একা আগেই ছাড়তে হবে, ওরা আমাকে এক ফোঁটাও বসিয়ে রাখেনি, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে কাজ করতে মানে লেগে পড়েছে, মানে আমাকে কাজ করতে অ্যালাউ করে দিয়েছে। আর আমিও সেই অনুযায়ী যতটা তাড়াতাড়ি পেরেছি একা একা কাজটা সামাল দেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে ওদের বাড়ির গেস্টরা আসছিলো, একটু ভালো মন্দ জিজ্ঞেস করছিলো আর যাচ্ছিলো, যেটা সমস্ত বিয়ে বাড়িতেই হবে, বিশেষ করে আমাদের গ্রামের এদিকে এটাই কমন। আর এটা আমাদের কিছু কিছু মেকআপ আর্টিস্টকে মেনে নিতেই হবে। আর এরপরে হচ্ছে আমি আর ফুল লুকটা করার পরে ওর চুলটা করছি। চুলটা করার পরে কিন্তু আমাদের একটা ট্র্যাজেডি হয়ে গেছিলো, কারেন্ট চলে গেছিলো। আর কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে কিন্তু পরে আমি ফলো করি যে ব্রাইডের মালাটাও ছিঁড়ে গেছে। তো কি আর করা যাবে, ব্রাইডের মালাটা যখন ছিঁড়েই গেল এখন কি করি, উপায় না পেয়ে আমি বললাম যে ঠিক আছে মালাটা চেঞ্জ করি। আর মালাটাকে লাগানোর অনেক চেষ্টা করছিলাম, পরে আর পারিনি। পরে চুল বাঁধার পরেই আমি এই মালাটাকে চেঞ্জ করেছি। তারপরে আবার একটা নতুন মালা সুন্দর করে ব্রাইডকে পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে ওর কিন্তু ফুল লুক এখনও কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ লিপস্টিক পরেনি, সিঁদুর পরেনি, তাই আমি ওর তাড়াতাড়ি কাজগুলো করে ওকে লিপস্টিক সিঁদুর পরিয়েই কিন্তু এখান থেকে কাজের মধ্যে the end নেব। আর আজকের ব্লগটা আমি খুব সংক্ষেপে করার চেষ্টা করেছি, কারণ আমি এখন জানি যে সবার হাতে সময় ভীষণ কম, তাই এক নাগাড়ে দশ বারো মিনিটের ভিডিও দেখা কারো পক্ষে সম্ভব নয়। তাই তোমাদের সুবিধার্থে ভিডিওটা আমি একটু শর্ট করে দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা যদি আমার বড় বড় ভিডিওগুলো দেখতে পছন্দ করো তাহলে এখানে কমেন্ট করে দেবে যে দিদি তুমি বড় ভিডিও দাও, আমাদের দেখতে ভালো লাগে, তাহলে আমি ডেফিনেটলি বড় বড় ভিডিও দেবো। তো ফাইনালি ওর লিপস্টিকটা কমপ্লিট হলো, কমপ্লিট হয়ে আমি ওর সিঁদুরটাও সুন্দর করে রেডি করে দিলাম। আর তোমরা একটু জানিও তো এই লিপস্টিকটা কেমন লাগছে আমার মিষ্টি ব্রাইড থেকে, আমার কিন্তু সামনাসামনি ভীষণ ভালো লাগছিল।
তাহলে বলো কেমন লাগছে লুকটা, বলো আজকে পছন্দ হয়েছে?
ভালো লাগছে। হ্যাঁ।
আইসটা একটু ডাউন করো, ডাউন করো, চোখটা নিচু করো, আস্তে আস্তে তাকাও।
হুম, ব্যাস ঠিক আছে। আংটিগুলো পরে নাও। এই হাতটা দাও।
এবার আমাকে নিতে হচ্ছে তোমাদের থেকে বিদায়। তার আগে আমি কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই। তো চলো টাটা।